ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের সন্তানদেরকে আমি আল্লাহ সম্মানিত করেছি। প্রশ্ন জাগে, কিসের দ্বারা সম্মান দিছেন? বেশি খাইতে পারে, হ্যাঁ, বেশি ঝগড়া করতে পারে, ফাসার কইরা টাকা বিদেশে নিতে পারে। তাফসীরের কিতাবে লেখে বিল ইলমি ওয়াল আমাল, ইলমের মাধ্যমে সম্মান দেওয়া হয়েছে, আর এলেম অনুপাতে আমল করলে সম্মান বেড়ে যায়। সম্মানের বস্তু কয়টা? একটা হইল এলেম আর একটা হইল আমল। তাইলে বোঝা গেল এলেমওয়ালারা শ্রেষ্ঠ, আমলওয়ালারা জোরে বলেন না। এলেম আছে আমল নাই, শ্রেষ্ঠত্বের অর্ধেক আছে অর্ধেক নাই, ঠিক না? বহুত পড়ছে, কামিল পাস করছে, দারুল হাদিস পড়ছে, টাইটেল পাস করছে, ফতোয়া বিভাগে পড়ছে, কিন্তু দাড়ি ছোট্ট ছোট্ট, বুঝুননি? ষাটটা লাখ দাড়ি রাখা কিতা সুন্নত? খেয়ে খ দাড়ি রাখা নবীজির সুন্নত তরিকা, কিন্তু দাড়ি রাখা উম্মতের জন্য ওয়াজিব। যেরকম কি আবার ওয়াজিব আলাল কেফায়া না, যে দারুল আরকামের হুজুর রাখবো আর আমরা কেউ রাহুল লাগতো না, কি কোন ঠিক কিনা? ইটা ওয়াজ করলে আপনারা রাগ করে লাইন যে আমরা ফাইল ছায়া ছায়া কো, আসলে ইটা না, আসলে বুঝায় যে আপনি দাড়ি রাখলে আপনার সুন্দর, দাড়ি রাখলে নবীর তরিকা আপনি চলে আসলেন, নবীর তরিকায় চললে আপনার দ্বারা গুনাহ কম হবে। জোরে কোন ঠিক কিনা? যাক, আমি বুঝাইতেছি মানব জাতির সম্মান এলেম আর আমলের, এলেম আর আমলের দ্বারা। জোরে কোন কিসের দ্বারা? তালিমুল মুতাল্লিমে লেখা আছে ইন্নামাল ইলমু ইল্লা লিল আমালি বিহি, এলেম একমাত্র আল্লাহ পাক দান করেছেন আমল করার জন্য। এলেম আছে আমল নাই, আলেম বটে কিন্তু তার মধ্যে আদালত নাই। এলেম আছে আমল নাই, তার মধ্যে কি নাই? আদালত নাই। আদালত না থাকলে কি হয়? আদালত যার মাঝে নাই সে ফাসেকের কাতারে দাঁড়ায়, ফাসেকের দ্বারা শরীয়তের সাক্ষী গ্রহণযোগ্য হয় না। ভালো করে বুঝবেন। আবার আমল আছে এলেম নাই, আমল আছে উনার কাছে অর্ধেক আছে অর্ধেক নাই। যেমন তাহাজ্জুদ পড়ে, ইশরাক করে, চাষ করে, সব করে, নফল সব আদায় করে, এলেম নাই, সেও শ্রেষ্ঠত্বের একটা সাইড নিছে, আরেকটা সাইড বাকি রয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? এখন আল্লাহ যারা এলেম পাইছে তাদেরকে বলে, এলেম পাইছো তো আমলে জুড়ো, এলেম পাইছো তো আমলে জুড়ো। আর যারা আমলে জুড়ছে তাদেরকে বলে আমলে তো আসছো, এলেমও শিক্ষা করো, এলেমও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলে, নবী গো আপনি জিজ্ঞাসা করেন, যারা জানে দিন আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এই প্রশ্নের উত্তর হলো না। দিন যারা জানে, যারা বুঝে আর যারা বুঝে না তারা সমান হতে পারে না। দিন বোঝা, বুঝ, দিনের বুঝ যাদের ভিতরে আছে তাদের মর্যাদা বেশি। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করেছেন। একদিন এক জায়গায় এক আলেম ঘুমায় রয়েছে, আর এক আবেদ মানুষ দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে। আলেম মসজিদে ঘুমায় রয়েছে, আর যার এলেম নাই আবেদ মানুষ, উনি কি করতেছে? নামাজ পড়ে। উনারে ধোকা দিবার লাগি শয়তান ফা মসজিদের ভিতরে ঢুকা, আবার চৌকি দিয়া টান দিয়া নেগা ফা, আবার ঢুকে আবার বাইরে। আল্লাহর এক ওলি জিজ্ঞাসা, এই ফা ঢুকাস আবার বাইরস, ঢুকাস আর বাইরস, তামসা করস করে তুই কেডা? আমি ইবলিস। তুই তো খরচ করে কইতা করি করে যেই লোকটার নমাজ পড়তাছে এরে যাই ধোকা দিতাম, তে যা ধোকা দে আবার আয়স করে ফিরা। কো আই কেরে উনার ফাঁসে আরেকজন আলিম ঘুমায় রইছে। কো আলিম রে দেখলে ওই বই লাগে, আরো জোরে কোন কিতা লাগে? আলিম রে দেখলে বই লাগে। এই আলিম রে বই লাগতো কি লিগা? কো কেরে জানেননি উনি যে নমাজ পড়তাছে উনার নামাজটা ওয়াসওয়াসা দিয়া ফেস লাগাইয়া দিব, কিন্তু উনি ওই আলিম রে ডাক দিয়া কইব, ভাই আপনি উঠেন না কিতা, যে আমি নমাজ পড়তেছিলাম আমার নামাজটা ফেস লাগছে, এখন এই ভুল হইছে, আমি কেমনে পড়লে শুদ্ধ হইব? ওই বেচারা আলেম বইলা দিব, বইলা দিলে সে যে নমাজটা শুধরায় আবার পড়বো, তার সওয়াব আল্লাহ কোটি গুণ বাড়াইয়া দিব। তে পড়তাছে দুই রাকাত, দুই রাকাতের সওয়াব পাক, কোটি গুণ সওয়াব পাওয়ার আমার দরকার। আল্লাহর নবী বলেন একজন আলেমের শান কত? রসুল বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি যে ইমানদার, তার থেকে আমি নবীর শান যেমন বেশি, উঁচু মর্যাদার অধিকারী, ঠিক তদ্রূপ জাহেল সমাজের আবেদ যারা, তাদের চাইতে আলেমের দাম।